নতুন ঠিকানায় যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। আসন্ন বিপিএল এর আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আর দেখতে পাওয়া যাবে না। অথচ এই দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন মুস্তাফিজ। তবে প্লেয়ার্স ড্রাফটের আগেই এই কাটার মাস্টারের জায়গা হয়েছে শাকিব খানের ফ্রাঞ্চাইজিতে, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসে। এবং কি ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল সোশ্যাল মিডিয়াগুলোতে মুস্তাফিজের ছবি পোস্ট করে ব্যাপারটি জানানো হয়েছে। আর সেই পোস্টের ক্যাপশনে লেখা ছিল, স্বাগত মুস্তাফিজুর রহমান, আমরা খুবই উদ্দীপনার সাথে ঘোষণা করছি যে সেনসেশনাল পেসার মুস্তাফিজুর রহমান ঢাকা ক্যাপিটালসে যোগ দিয়েছেন, যে কিনা তার মারাত্মক কাটার এবং এক্সেপশনাল ডেথ বোলিং এর জন্য পরিচিত। মুস্তাফিজের আগমন আমাদের বোলিং বিভাগকে শক্তিশালী করবে। রোমাঞ্চকর মুহূর্তের জন্য প্রস্তুত হন, কারণ the Fizz আসন্ন মৌসুমে মাঠে তার জাদু দেখাতে আসছে। সাথে থাকুন এবং আমাদের প্রিয় দলের জন্য উল্লাস করুন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের সর্বশেষ 3 আসরেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান। দেশের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে তাদের হয়ে চ্যাম্পিয়নও হয়েছে এই বাঁহাতি পেসার। তবে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনে বিপিএল এর আসরে অংশ নিচ্ছে না চারবারের চ্যাম্পিয়নরা। কুমিল্লা না থাকায় অনমীয়ভাবেই দল খুঁজতে হতো মুস্তাফিজকে। সরাসরি চুক্তিতে যেতে না পারলে 14 অক্টোবর হতে যাওয়া প্লেয়ার্স ড্রাফটের অপেক্ষায় থাকতে হতো তাকে। যদিও দেশের অন্যতম সেরা পেসারকে দল পেতে ড্রাফটের জন্য অপেক্ষা করতে হয়নি, সরাসরি চুক্তিতে দল পেয়েছেন বিপিএল শুরু হবার 3 মাস আগেই। সবকিছু ঠিক থাকলে বিপিএল এর আগামী মৌসুমে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন মুস্তাফিজ। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে প্রথমবারের মতো বিপিএল এ অংশ নিতে যাওয়া ফ্রাঞ্চাইজিটি। বিপিএল এ 70 ম্যাচে 92 উইকেট নেওয়া বাঁহাতি এই পেসারের জন্য এটি পঞ্চম দল। এর আগে Dhaka Dynamites, Rajshahi Royals, Rangpur Rangers এবং কুমিল্লার হয়ে খেলেছেন। মুস্তাফিজকে পেতে অবশ্য অনেকটা কাঠখড় পোড়াতে হয়েছে ঢাকাকে, কারণ দেশের অন্যতম সেরা পেসারকে পেতে শুরুতে আগ্রহ দেখিয়েছিল বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, তাদের সঙ্গে যুক্ত হয়েছিল চট্টগ্রাম কিংসও। দুই ফ্রাঞ্চাইজিকে টেক্কা দিতে শেষ পর্যন্ত 1 কোটি টাকায় মুস্তাফিজকে দলে টেনেছে ঢাকা। এবারের আসরের জন্য এটি তাদের প্রথম সাইনিং। ঢাকার এবারের মালিকানা কিনেছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খানের প্রসাধনী প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড।